This is Amaran Boutique. মাশাআল্লাহ, এত মানুষ, মানে ভিডিও করার মতো অবস্থা নাই। আল্লাহুম্মা বারিক।
No, Islam.
আসসালামু আলাইকুম আঙ্কেল, Please আপনার স্টল সম্বন্ধে একটু আমাদেরকে বলেন।
We are By Alkindi. We sell men's skincare products such as beard oil here. It's made of 7 different cold pressed oils as well as rose and oud scent. We also have a brand new product that we launched. It's a Yamal scented candle, rose and oud. These are high-end luxury products with wooden wicks. The smell of rose with oud, and lasts for about 40 hours on the larger ones.
Yeah. Oh, smells so good, mashallah.
Thank you so much.
Okay, so this is special for beard oil. Just only beard oil or candle?
So we both beard oil and candles.
আচ্ছা, candle and beard oil.
Yeah.
So আপনাদের কি কোনো কার্ড আছে?
Card number আমরা এখন Instagram আছে. You can find us at By Alkindi.
By all Candy. আমি কিন্তু অলরেডি আমার টিকটকে পোস্ট করছি, ফেসবুকে পোস্ট করছি ওনাদের video.
Yeah.
So make sure visit করতে ভুলবেন না ওনাদেরকে। আমি ওনাদের প্রোডাক্টগুলো একটু দেখিয়ে দেই।
Assalamu alaikum, UK.
Sorry, sorry.
Oh, okay.
Okay.
Yeah, I'm good. I'm good.
So এখন আমরা নেক্সট স্টলে আছি। এখানে অনেক মানুষ। সো এটা আসসালামু আলাইকুম। এই যে অবস্থা, মানে কোথা থেকে শুরু করবো I don't know, এত এত মানুষ, হাঁটতে পারতেছি না। সো আমরা এখন আছি বিটিজি পারফিউমে। সো ওনাদের পারফিউম এই যে সুন্দর করে ওনারা ডিসপ্লে করেছেন।
Armani C. Armani C.
আমি একটু ফাঁকে ফাঁকে ভিডিও করি, পরে আর সময় পাবো না।
Nah, I think I still prefer Good Girls.
জন্য ভিডিও করতে পারবেন না।
Girl, yeah. If you like sweet one, then Good Girl is the best.
ভাইয়া কি লেখা সারা ভাইরা?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
গুড, ঠিক আছে।
Yes, good, yeah.
Okay.
They're crying.
So এখন আমরা আছি হচ্ছে, হ্যাঁ আমি আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আসসালামু আলাইকুম আপু, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? কেমন হচ্ছে আপু আজকে?
আলহামদুলিল্লাহ আপু, ভালো যাচ্ছে।
হ্যাঁ ভালো হচ্ছে, that's good.
হ্যাঁ, ভালো যাচ্ছে।
এই যে আমরা পিঙ্কি পারফিউমের কাছে।
আমাদের ব্লকের কামিজের সেল আছে, 35 ছিল, এখন 28 করে দিচ্ছি, তো মোটামুটি অনেক গেছে।
তাই? আচ্ছা আচ্ছা, এগুলা?
এই যে এগুলা স্ক্রিন প্রিন্ট ব্লক এগুলো,
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো আপুদের কিন্তু সেল চলতেছে,
আর এগুলো আমাদের নতুন কালেকশন 50 পাউন্ড করে 3 পিস।
খুবই সুন্দর কালেকশন, ভেরি নাইস।
আর ছেলেদের কালেকশন হচ্ছে এগুলা পাঞ্জাবি,
ও আচ্ছা, হ্যাঁ নতুন আসছে। তো সবগুলো হচ্ছে নিউ কালেকশন আপুদের।
সবগুলোর সেম প্রাইস 35 এবং 2 পিস করে প্যান্ট এবং পাঞ্জাবি।
হ্যাঁ কটনের না?
না, এক একটা এক এক ফ্যাব্রিক, ক্যাশমিলন, চিকেন কারি।
ওকে ওকে, বিউটিফুল। সো ওনাদের খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশন আছে। আর এখানে হচ্ছে নতুন ওনাদের এসেছে ব্লক প্রিন্টের, এগুলো হচ্ছে
চিলড্রেন সাইজের তো নাই। আচ্ছা, স্মল।
দেখি ভিডিও করি।
আসসালামু আলাইকুম আপু।
হ্যাঁ, খুবই
এটা আপু লাস্ট 50 পাউন্ড। আমি অনলাইনে 75 পাউন্ড করে বিক্রি করি, এখন একদম
আপু, কেমন?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো সাড়া পাচ্ছি। সবাই কালেকশন আমার অনেক পছন্দ করতেছে আলহামদুলিল্লাহ। আমার হচ্ছে সব প্রোডাক্ট হচ্ছে মেড ইন টার্কি থেকে আনা। আমার হচ্ছে সব বেসিক্যালি টু পিস হ্যাঁ, সব হ্যান্ডমেড, হ্যান্ড এমব্রয়ডারি করা।
এই যে handmade, খুব সুন্দর। এই যে আপু,
লুমিনাই লন্ডন।
কিভাবে পাবে আপনাকে?
আপু, আমাকে ফেসবুকে, ইনস্টাগ্রাম, টিকটকে সব জায়গাতেই পাবে।
না? আচ্ছা, ঠিক আছে। সো আপুর কাছ থেকে তো জেনে নিলেন।
আপু, আপনার ফেয়ারের কথা বললে আমার অনলাইনে প্রাইস বেশি, তো আমি 20% ডিসকাউন্ট করে দেব।
ওকে, তাইলে আপু কিন্তু ডিসকাউন্ট অলরেডি জানিয়ে দিয়েছে। সো মেক শিওর আমাদের ফেয়ারের কথা বলবেন ইনশাআল্লাহ, তো আপু ডিসকাউন্ট দিয়ে দিবে। এখন আমরা চলে যাব হচ্ছে গিয়ে কোথায়? অনেক বেশি বিজি মাশাআল্লাহ, অনেক বেশি বিজি, হাঁটতে পারতেছি না, বাট ভালো লাগতেছে। আসলে যে কোনো মেলা সার্থকতা তো তখনই আসে যখন লাইক ফুল কাস্টমার থাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপু?
ভালো আছি, ভালো আছেন আপু?
এই তো আমরা এখন আছি কোথায়? আরা এন্ড আরিশা কালেকশনে। তো আরা এন্ড আরিশা কালেকশনে অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনার আপু নিয়ে এসেছে, ঈদের কালেকশন, নিউ কালেকশন।
সুন্দর সুন্দর হুসেন বিহার পুরো ক্যাটালগ আসছে, নাইস কটন কালেকশন আসছে, কাফতান আসছে।
আচ্ছা, আপু কেমন লাগতেছে?
শাড়ি আছে।
This is the first time না আমাদের কাছে?
জি আপু।
সো কেমন সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, ভালো আলহামদুলিল্লাহ, অনেক ক্রাউড দেখতে পাচ্ছি, অনেক অনেক ভালো।
Thank you আপু, thank you. আমি সবগুলা কভার করতে হবে তাই।
ঠিক আছে।
হ্যাঁ, তো এখন আমরা কোথায় আছি? এখন আছি হচ্ছে মাইশা জুয়েলারিতে। তো এই ভাইয়াটা কিন্তু সব সময় আমাদের ফেয়ারে থাকেন। তো ভাইয়াদের কালেকশন এত সুন্দর, মানে আর খুবই রিজনেবল প্রাইস। দেখেন ওনারা কত বিজি, কারণ ওনাদের প্রাইসটা রিজনেবল এন্ড কোয়ালিটি তো আর কি বলবো, বেস্ট টু বেস্ট। খুবই সুন্দর। মানে ও ইয়েগুলো দেখাইন, গোল্ড গোল্ড।
গোল্ডের এই নয় একটা আইছে।
নতুন যেগুলো আইছে ওগুলো দেখো। So, খুবই সুন্দর, খুবই সুন্দর।
1 গ্রাম গোল্ড, এটা সেল করে শেষ এখন, যেটা একটু ভাইরাল।
Very nice. So এগুলা যারা চান তাড়াতাড়ি চলে আসেন মেলায়। আর এটা হচ্ছে আপনাদের হচ্ছে কার্ড আছে নি ভাই আপনার? কার্ড তাড়াতাড়ি দেখাও, আমি সব থেকে ইয়ে করতাম, এই ভিডিও।
1 গ্রাম গোল্ড প্লেটেড নেকলেসও শেষ।
খুব সুন্দর। এই যে মাইশা জুয়েলারি, আপনারা এটা পেয়ে যাবেন হোয়াইটনি স্ট্রিট মার্কেট। ওনাদেরকে কল করলেও আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
না না।
Thank you bye, thank you.
Design তো বুঝতে পারি।
তো এই হচ্ছে অবস্থা, অনেক বেশি বিজি, আমি হাঁটতে পারতেছি না। ও আল্লাহ। তো এখন আমরা আছি কাতান অ্যান্ড হোম লন্ডনে। তো ওনাদের শাড়ির কালেকশন আছে আর আবায়ার কালেকশন আছে। যেহেতু অনেক মানুষ, আমি আসলে ভিতরে গিয়ে দেখাতে পারছি না। তো এখন আমরা আছি হচ্ছে মেঘবালিকায়। আপু অনেক বেশি বিজি, তো এখানে অনেক কাস্টমার আপুর স্টলে।
তো এখন আছি আমরা মার্সি লন্ডনে। তো ওনাদের কাছে খুব সুন্দর সুন্দর পারফিউম আছে, উদ আছে। Beautiful. So এই হচ্ছে অবস্থা, এত মানুষ, এত মানুষ, কি বলবো।
কিসের মা?
কেয়ার শপটা হচ্ছে এখানে। এই যে আমরা এখন কেয়ার শাড়িতে চলে এসেছি। সো ওনাদের কালেকশনগুলো আপনাদেরকে একটু দেখাবো। সুন্দর সুন্দর আবায়া, তারপর নিউ কালেকশন। আমাদের হিউজ কালেকশন নিয়ে এসেছেন ওনারা। তো এখন আমরা কোথায় আছি? ইয়াসমিন বুটিকে আছি। ওনারও খুব সুন্দর সুন্দর
দুইটা পাসপোর্ট। জয়েন করা, জয়েন করা।
ইয়াসমিন বুটিক।